মাননীয় সদস্য জনাব মঈনুদ্দিন খান বাদল।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। তারুণ্যের উন্মাদনা ভালো, কিন্তু অতিরিক্ত উন্মাদনা খারাপ। যারা বক্তব্য রাখে তারা অনেকে ভুলে যান, আমরা অনেকে এখানে বেঁচে আছি যারা জিয়াউর রহমানের সাথে একসাথে লড়াই করেছি। মাননীয় স্পিকার, এই সংসদে অন পয়েন্টটা যাতে কারেক্টলি থাকে সেজন্য বলছি, ব্যক্তি হিসাবে আমি প্রথম ব্যক্তি মেজর জিয়াউর রহমানকে 1971-এর 26শে মার্চ বোয়ালখালীর মাটিতে রিসিভ করেছি এবং সারা দিন আমি জিয়াউর রহমান সাহেবের সাথে ছিলাম। প্রমাণ চান, এই সংসদের কাছে বলছি, you have to call Colonel Oli, you have to call Lieutenant General Mir Shawkat Ali, যারা আমরা একসাথে ছিলাম। আমি বরঞ্চ সংসদে প্রস্তাব দিচ্ছি, এই বাদানুবাদের দরকার নাই। যারা ওই মুহূর্তে ওই এলাকায় জীবিত ছিল, লেফটেন্যান্ট জেনারেল মীর শওকত আলী, কর্নেল ওলি, আওয়ামী লীগ নেতৃবৃন্দ, আমরাও যারা ছিলাম, সবাই একসাথে একত্রিত হতে পারি। তখনই কিন্তু আলোচনা হবে ড্রামের উপরে দাঁড়িয়ে স্বাধীনতা হয়েছে না ড্রামের নিচে দাঁড়িয়ে স্বাধীনতা হয়েছে। মাননীয় স্পিকার, একই সাথে বলতে চাই, অনেকে একটা জিনিস ভুলে যান, যেই ডিক্লারেশন নিয়ে এত প্রশ্ন উঠছে, declaration on behalf of Bangabandhu দিয়ে জাতির কর্তৃত্ব নিতে চাচ্ছেন, সেই একই রেডিও স্টেশন এই অধম মঈনুদ্দিন খান বাদল 1971-এর 16ই ডিসেম্বর ওই রেডিও স্টেশন দখল করে বাংলাদেশ স্বাধীন হয়েছে ঘোষণা দিয়েছিলাম। এজন্য আমি জাতির চাচা হয়ে যেতে পারি না। এইখানে অনেকে ভুলে যাচ্ছেন, অনেকে ভুলে যাচ্ছেন mister speaker, Chittagong radio station 10 কিলোওয়াটের radio station, Chittagong radio স্টেশনের ভাষণ ফেনীও ভালো মতো শুনে না। ইতিহাসটা ঠিক মতো পড়তে হবে। একই সময় সমগ্র বাংলাদেশ বিস্ফোরিত হয়েছিল, সমস্ত উত্তরবঙ্গ বিস্ফোরিত হয়েছিল। বরিশালে মেজর জলিল গর্জে উঠেছিলেন, গর্জে উঠেছিলেন খালেদ মোশাররফ, গর্জে উঠেছিলেন শফিউল্লাহ, গর্জে উঠেছিলেন অন্যান্য প্রান্তের মানুষ। তারা কোন ভাষণটা শুনেছেন?
উনাদের বুঝতে হবে, সমগ্র বাংলাদেশ একসাথে ফেটে পড়ার পেছনে যেই ব্যক্তির মোহনবাঁশি সমস্ত বাঙালিকে একত্রিত করেছে, তার নাম উচ্চারণ ব্যতিরেকে ক্রমাগত অশ্রদ্ধা এই জাতির অধঃপতন ডেকে এনেছে। সেই কারণে বলতে চাই, আমি অন পয়েন্ট অফ অর্ডারে এই ইস্যু আনতে চাই না। If there is time, আমরাও সব কথা বলবো। বাড়াবাড়ি সহ্য বহুদিন করেছি। আপনাকে একটি কথা বলতে চাই, এই বিমানবন্দরের নাম কি শাহ আমানত বিমানবন্দর ছিল? 26 তারিখ ঘোষণা করেছে হান্নান সাহেব, তার নামটা ছিল। সেই নামটা যেদিন মুছে ফেলেছে, সেদিন কারো কি বিবেচনা ছিল না যে আপনি একজন মুক্তিযোদ্ধার নাম মুছে ফেলছেন, একজন দরবেশের নাম নিয়ে আসছেন যাতে বিতর্ক করা না যায়? সেই কারণে বলছি, থুতু এমন ভাবে নিক্ষেপ করবেন না যেই থুতু গায়ে এসে পড়ে। Let us cool down our head. আমি সংসদে প্রস্তাব করছি, 26শে মার্চের এই বিষয়টি নিয়ে খোলামেলা আলোচনা হোক, কারণ 26শে মার্চের প্রাণীগুলো এখনো জীবিত, নায়করা এখনো জীবিত। মারা গেলে তো দেখা যায় এখানে অন্যরকম কথা চলে আসবে। সুতরাং সময় ক্ষেপণ না করে মাননীয় স্পিকার, আপনার কাছে আবেদন করছি, এই ইতিহাস, সত্য ইতিহাস যাতে এই সংসদ ধারণ করে, সেটা যাতে জাতির সামনে সঠিক ইতিহাস হিসাবে সহস্র বছর জীবিত থাকে, সেই ব্যবস্থা গ্রহণ করা হোক। আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় সদস্য।